হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, দুনিয়ার মাঝে বালা অউ মানুষ, দুনিয়ার মাঝে বালা অউ মানুষ যারা আল্লাহর পাক কালাম শরীফ শিক্ষা দেয় আর শিক্ষা নেয়। এই দুই গুরু মানুষ সব থাকি বেহতর মানুষ। আমরা এই দুই গুরু মানুষ লইয়া আমরা এই মহফিলো বওয়াত আছি। আমরা এই আশা, এই ভরসা, এই বিশ্বাস আল্লায় এরার দিছে, ইয়া হয়তো আমরারে মাফ করি দিলাইতে পারে। হযরত হাজিরিন, আইজ যেটা বাচ্চাইন্তে আইজ ফারিগ অইছইন ইখান থাকি আল্লাহর পাক কালাম শরীফ হেফজ করছইন, এটা বহুত বড় একটা ফখরর ব্যাপার। আইজ অতজন ছাত্র যেন এই নমুনে তারা দস্তারবন্দি অইছে, পাগড়ি পাইছে, এটা বহুত বড় একটা মাত। বিভিন্ন মাদ্রাসায় তো যাওয়া যায়, হয়তো তিনজন, চাইরজন, পাঁচজন, ওইরকম। অত বেশি যেন খুব কম পাওয়া যায়। আলহামদুলিল্লাহ, একমাত্র কারণ অইয়া থাকছে ই লায়েক আসাতেজায়ে কেরাম অকলর যেন মেহনত কররা, এই মেহনতর ফসল এইগুলা। আর নিশ্চয়ই বাছি বাছি বাচ্চাইন আইছইন, আর তারার তলে তাইন পানি ঢালরা। আলহামদুলিল্লাহ, তান তান এই সমস্তরে আল্লাহ কবুল করছে, আর কবুল করুক। হযরত হাজিরিন, তলবুল ইলিম এমন একটা জিনিস, আমরা বুঝ পাইয়ার না, কিন্তু খুব খেয়াল করলে দেখা যায়, তলবুল ইলিম একজন যদি কবরস্থানর কান্দাবায়দি কুচ্ছু না পড়িয়া আটি আটি যায় গিয়া, আল্লায় এই কবরস্থানর গুর আযাব যে 40 দিন পর্যন্ত মাফ করি দিলে। কাজেই ইটা বাচ্চাইন্তর লগে আল্লায় কি সুলুক করইন তা আমরা জানা আছে। আল্লায় ওটা বাচ্চাইন্তর তুফাইলে আল্লায় আমরারে ওটার গুলামের মাঝে কবুল করতো। আর বিশেষ করি এই মাদ্রাসা খানতারে আল্লায় বহুত বহুত তরক্কি আতা ফরমাইতো। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গাংপাড়র এক সাবে 500 টাকা দিবা, চপ্পলর দোকান দেইন।
গাংপাড়র এক বুজুর্গ তাইন চপ্পলর দোকান দেইন, তাইন 500টা টেকা দিবা, আল্লাহ কবুল করতো। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي.
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين. الصلاة والسلام على رسوله الكريم. الصلاة والسلام على شفيع المذنبين. الصلاة والسلام على رحمة للعالمين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. اللهم صل على سيدنا ومولانا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرنا بها من جميع السيئات، وترفعنا بها عندك أعلى الدرجات، وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات، إنك على كل شيء قدير. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين، واجعلنا من الراشدين، واجعلنا من الراشدين. يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين، يا الله يا أرحم الراحمين. আয় আল্লাহ, তুমার হাবিব সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, জমিন থাকি তিন মর্তবা ইয়া আরহামার রাহিমিন বলিয়া যদি তুমার কুনু গুলাম অথবা বান্দি হাক দে আল্লাহ, সেই ডাকর জুয়াব তুমি দিলাও ইয়া আল্লাহ। সাইল ভিখারি মাংকুরর বেশে মাংকুরর বাচ্চাইন্তে শাহী দরবারো ভিক্ষার আত পাতাই দিছে ইয়া আল্লাহ। আয় আল্লাহ, তুমার পাক কালাম শরীফর মাঝে নু ফরমাইছো, আম্মা সাইলা ফালা তানহার। আমরা সাইল অকলরে ঝিড়কাইতাম না, খালি আতে বিদায় দিতাম না, ইয়া আল্লাহ।
তুমার সেই ওয়াদার খাতিরে এই জমাত থাকি আইজ কুনু সাইলর সওয়ালর হাতরে তুমি খালি ফিরাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমি আমরারে মাফ করি দেও আল্লাহ, আমরা ভুল করিলাইছি, আমরা স্বীকার করিয়ার ইয়া আল্লাহ। ফেরার আসামি আইজ কাঠগড়াত হাজির অইগেছি গিয়া, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তুমার খাস করম ফজল দয়ার বেইনতিহা দি আল্লাহ, তুমি আমরার সমস্ত জিন্দেগির গুনারে মাফ করি দেও। লগে করি আমরার মুর্দেগান অকলরে মাফ করি দেও, ইয়া আল্লাহ। আমরা জমাতর তরফ থাকি লাখ লাখ দুরুদ সালাম তুমার পিয়ারা হাবিবর খেদমতো পৌঁছাই দেও। তুমার হাবিবর ইজ্জতর বরকতে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থাকি লইয়া আজ পর্যন্ত যত মুমিন মুসলমান মুর্দেগান অকল তামামরে তুমি জান্নাত নসিব ফরমাও। আয় আল্লাহ, যত ওলিয়ে কেরাম, পয়গাম্বরান, শুহাদায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, উলামায়ে মুতাআখিরিন, সলফে সালিহিন, আকাবিরে দ্বীন, তামামর দরজাতরে তুমি বহুত বহুত গুণ বুলন্দ ফরমাও, ইয়া আল্লাহ। তামামর রুহ পাকর তুফ অইলে আমরা হাজিরানে মজলিস তামামর মা বাপর হালর উপরে রহম ফরমাও। আল্লাহ, বড় বড় দরজা অকল বুলন্দ ফরমাও, আলা ইল্লিয়িনর মাঝে জাগা এনায়েত ফরমাও। ও আল্লাহ, তান তান হায়াতে তৈয়বারে দরাজ ফরমাও, সেহতে কামিল তন্দুরুস্তি আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করি আমরার এই দরসগারে তুমি কবুল ফরমাও, ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, খাস করিয়া এই দরসগাহ যত লায়েক আসাতিজায়ে কেরাম অকল আছইন, তান তান হায়াতে তৈয়বারে দরাজ ফরমাও। ইয়া আল্লাহ, যেতা বাচ্চাইন ফারিগ অইলা, ইয়া আরহামার রাহিমিন, আয় আরহামার রাহিমিন, আল্লাহ, ইতার হালর উপরে রহম ফরমাও, ইতার দুনিয়া আখিরাতর ভালাই তুমি নসিব ফরমাও। আয় আরহামার রাহিমিন, আল্লাহ, তামাম তলবুল ইলম অকলরে তুমি জেহেন ফানে ইলমর মুকাম্মল দরজার মাঝে তুমি পৌঁছাই দেও, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মাদ্রাসার লগে তুমার যত বন্দাইন্তে দিল জান খুলিয়া আল্লাহ সাহায্য সহায়তা করছইন, আল্লাহ, ইতারে তুমি সাহায্য খান্তা করিলাও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ইতারে তুমি সাহায্য খান্তা করিলাও। আয় আল্লাহ, ইতার মুহাফিজ তুমি অই যাও। আয় আল্লাহ, আমরার জিন্দা মুর্দা অকলর কফিল তুমি বনি যাও, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা যারে দিয়া ইজ্জত দিছো, হুরমত দিছো, দৌলত দিছো, আওলাদ দিছো, আমরার গুনার সববে এই নিয়ামত অকল আমরার গেছ থাকি ছিনাইও না, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, তুমার করিম নামর খাতিরে, রহিম নামর খাতিরে, রহমান নামর খাতিরে, আয় আল্লাহ, এই জমিন আমরার লগে শান্তির জমিন করি দেও। আসমানি জমিনি তামাম গজব মুসাইবত থাকি আমরারে নাজাত ফরমাও।
সদকা করছইন গুলজার আহমদ তালুকদার সাহেব 500 টাকা দিছইন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। গুলজার আহমদ তালুকদার ভাইর পক্ষ থাকি 500 টাকা।
গুলজার আহমদ তালুকদার ভাইর পক্ষ থাকি 500 টাকা। আর এক ভাই জাকির হোসেন তালুকদার সাহেবের পক্ষ থেকে 3000 টাকা। জাকির হোসেন তালুকদার সাহেবের পক্ষ থেকে 3000 টাকা। মাস্টার ফসল খান সাহেবের পক্ষ থেকে 1500 টাকা, 1500 টাকা সদকায়ে জারিয়া। আল্লাহ তাআলা সন্তানের সদকারে কবুল আর মঞ্জুর ফরমাক। সাহেব কিবলায় দোয়া করবা। অনুর আহমদ সিদ্দিকী সাহেব 100 টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা তান বন্দার সদকারে কবুল আর মঞ্জুর ফরমাক।
হোসেন ভাই যে সম্পূর্ণ ক্যালেস্টারি আর
হোসেন আহমদ ভাই ও মসজিদর পশ্চিমর বাড়ির তাই আগে দিয়েছেন 14,000 টাকা নগদ। আর মাদ্রাসার উপরের তলার সম্পূর্ণ কেলেস্টরি অ্যালুমিনিয়ামের যা কাজ আছে সম্পূর্ণ তাইন দিবা। আল্লাহ তাআলা তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমা। সারা হক একবার আল্লাহুম্মা আমিন। আর বিশেষ করে অনুরোধ থাকবো সাহেব কিবলার কাছে যে ই এলাকার যুবক ভাই হলে ই মহফিলের আয়োজন করতে অনেক মেহনত করছেন। নয়াগ্রামর আমরা দুই ভাই আলমাস ভাই, আমার হাসিব ভাই এনতেন বহুত মেহনত করছেন। মাড়ুয়ার আরও কয়েকজন সাহেব হলে অনেক মেহনত করছেন। ই এলাকার মুরব্বী সাহেব হলে মেহনত করছেন, পরামর্শ দিছেন এবং ই গোটা অঞ্চলের মানুষে মাদ্রাসাত মুক্ত হস্তে সদকা খয়রাত করছেন। সাহেব কিবলায় খাস করিয়া সারার লগে দোয়া করবা এবং যারা যে ধরনের প্রচেষ্টা করছেন, যে ধরনের মেহনত করছেন, সারাই আল্লাহ তালার মেহনতের এবং প্রচেষ্টারে আল্লাহ তালায় কবুল কর্তা। ওখান তা সাহেব কিবলার কাছে আমরা আরজ থাকবো সারার লগে সর্বস্তরের মানুষের লাগিয়া দোয়া কর্তা, আগামী দিনে ওরা সহযোগিতা কর্তা। ও আলমাস ভাই তাই নগদ 5000 টাকা দিচ্ছেন আমরা ওয়াজর আগে আনিয়া। নয়াগ্রাম নিবাসী সৌদি প্রবাসী তাই 5000 টাকা দিচ্ছেন। আল্লাহ তালা তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাক। সাহেব কিবলায় দোয়া করবা ইনশাআল্লাহ। আর কোনো সাহেব অকল আসেননি? মাশাআল্লাহ, আবুল আহমদ চৌধুরী সাহেব 5000 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবুল আহমদ চৌধুরী সাহেবের পক্ষ থেকে 5000 টাকা। আবুল আহমদ চৌধুরী সাহেবের পক্ষ থেকে 5000 টাকা।
শফিউদ্দিন সৌদির তখন 1000 টাকা দিবা।
ফরিদুদ্দিন সাহেব সৌদি প্রবাসী তাই 1000 টাকা, 1000 টাকা দিবা। নারায়ে তাকবীর। ফরিদুদ্দিন চৌধুরী সাহেব সৌদি প্রবাসী 1000 টাকা, 1000 টাকা। আল্লাহ তাআলা তান তান সদকারে কবুল আর মঞ্জুর ফরমাক। আর কোনো সাহেব হল আছে সাহেব কিবলার হাতে দেখুয়া। মহফিলের কাছে আপনারা যেগুলো আছেন উপস্থিত সারার কাছে অনুরোধ করি, আর তুলা তুলা যান যে পরিমাণ তৌফিক আছে আপনারা সারা সাহেব কিবলার হাতে তুলা তুলা দেখুয়া, যান যে পরিমাণ তৌফিক আছে সেই তৌফিক আন্দাজা তুলা তুলা দেখুয়া। সাহেব কিবলা আপনারা লগে দোয়া করবা। এই মাদ্রাসার অনেক কাজ বাকি, আর এখানে কোরআন শরীফের মাদ্রাসা হোস্টেল ব্যবস্থা আছে, বোর্ডিং চলের 24 ঘন্টা এখানে সরতায় পড়াশোনা করেনি এলাকার মানুষের দেখতরা রাত 10টা পর্যন্ত এখানে ক্লাস হয়। সকালে তো আর ফজর থেকে আরম্ভ করিয়া সমস্ত দিন প্রায় পড়াশোনা হয়। গতিকে আপনারা সারা শরীর করার চেষ্টা করেন।
সাবাঘাট বাড়ি হেলাল আহমদ সাহেব তাই 5 ব্যাগ সিমেন্ট দিবা আর 4 সিম বালি দিবা। সাহেব দোয়া করতে ওখান কইয়া দিছি।
মাশাআল্লাহ, খেওয়াঘাট বাড়ি হেলাল আহমদ সাহেবে 5 ব্যাগ সিমেন্ট আরো 2 ব্যাগ 2 সিএম বালি দিবা। নারায়ে তাকবীর। জনাব হেলাল আহমদ সাহেবের পক্ষ থাকিয়া 5 ব্যাগ সিমেন্ট আরো 2 সিএম বালি। আল্লাহ তাআলা তান সদকার কবুল আর মঞ্জুর ফরমাক। শারাক আল্লাহুম্মা আমিন।